যে নতুন যে ছাত্রদের দল হলো এরা নাকি আমি আমি মিথ্যা জাস্ট দেখেছি এরা বসুন্ধরার গ্রুপের কাছ থেকে পনেরোশো কোটি টাকার প্রতিশ্রুতি পেয়েছে নির্বাচনের খরচ মেটানোর জন্য কালকেই দেখলাম ছাত্রদের ওই যে নাহিদ ইসলাম বলেছে যে আমাদেরকে ধনী মানুষরা তো আমাদেরকে টাকা পয়সা দিচ্ছে এখন এদের নাম প্রকাশ করলে তাদের ক্ষতি হবে না এই গ্যারান্টি দিচ্ছি উনি যদি আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি হয়ে থাকেন তাহলে উনাকে বলা উচিত যে আমি অনেক চেষ্টা করেছিলাম আমি পারলাম না কেমন এবং এখন আমি এখান থেকে চলে যেতে চাই আশাদ ভাই আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন আপনাকে ধন্যবাদ হ্যাঁ আপনাকে আমি শুনতে পাচ্ছি আশাদ ভাই আপনি অনেক কিছু দেখেন এবং আপনাকে আমি দেখেছি বিভিন্ন বিষয়ে আপনার মানে চিন্তা ভাবনা খুব স্পষ্ট এবং যেটা বুঝেন সেটাই লেখেন তো আমি গত দুদিন ধরে আমি খেয়াল করছিলাম যে আপনার ফেসবুক যে বিভিন্ন আপনি স্ট্যাটাস দেন সেখানে কেন যেন মনে হচ্ছে যে আপনি এই সরকারের উপর বোধ হয় বেশি আশা করেছিলেন অথবা এখন তারা যা করছে তাতে আপনি একটু তো কেন আপনার এই মানে অতৃপ্তির কারণটা কি ধন্যবাদ আপনাকে আমি খুব সংক্ষেপেই বলি যে হ্যাঁ আমরা তো সবাই খুব আশান্বিত ছিলাম বিশেষ করে ডক্টর ইনসের মতো এরকম একজন সম্মানিত লোক সারা বিশ্ব তাকে চেনে আমরাও তাকে চিনি তিনি যখন দায়িত্ব নিলেন স্বাভাবিকভাবেই সবার মনে বেশ একটা ভালো মানে আশার কিন্তু এবং আমি জানি না আপনার চোখে পড়েছে কিনা আমি উনি আট তারিখে অগাস্টের আট তারিখে শপথ নিলেন নেওয়ার পরে দশ তারিখে আমি প্রথম পোস্টে লিখেছিলাম জোরালো সমর্থন দিয়ে যে এই জাতি আপনার সঙ্গে আছে আপনাদের সঙ্গে আছে এবং আশা করি আপনারা ভালো কাজ করবেন এবং সেখানে দুটো কথা আমি লিখেছিলাম তার উদ্দেশ্যে যে আপনি সর্বপ্রথম আপনাদের আপনি সহ উপদেষ্টা পরিষদে যারা আছেন এবং সরকারের বিভিন্ন সিনিয়র সেক্রেটারি বা সেক্রেটারি যারা আছেন তাদের সম্পদের হিসাব দিতে বলেন তো এবং আরেকটা বলেছিলাম যে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য সর্বাগ্রে যেটা প্রয়োজন সেটা হলো যে চিহ্নিত যে সমস্ত দুর্বৃত্ত আছে গত সরকারের দোষররা তাদের মধ্যে ব্যবসায়ী আছে আমলা আছে রাজনৈতিক আহ লোকজন আছে তাদেরকে আপনি আইনের আওতায় আনেন খুব দ্রুত তাহলে মানুষের মনে আস্থা বাড়বে তো যাই হোক উনিশ তেরো তারিখে অগাস্টের তেরো তারিখে প্রথম জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন এবং সেখানে অনেক কথা বললেন তার মধ্যে বলেছিলেন যে আমরা আমাদের যাদের সম্পদ আছে সেটা আমরা মানুষের সামনে প্রকাশ করব জি খুব ভালো কথা এরপরে একমাত্র আমি দেখেছিলাম উপদেষ্টা ফজলুল কবির খান তার ফেসবুক পোস্টে বলেছিলেন যে তিনি অলরেডি সেটা করেছেন আয়কর রিটার্নের মাধ্যমে এবং তিনি এও বলেছিলেন যে আমি এখন আমার যে সম্পদ আছে আমি যখন এই পথ থেকে চলে যাব তখন আমার সম্পদ বাড়া বা কমা সেটাও আপনাদেরকে আমি জানাবো যাই হোক উনি সেটা জনসমক্ষে প্রকাশ করেননি কিন্তু উনি বলেছেন যে উনি সেটা দিয়েছেন এবং আমরা ধরে নিচ্ছি এরপরে আমি আশা করেছিলাম যে আহ ডক্টর ইনুস এবং তার অন্যান্য সহকর্মী যারা আছেন সেক্রেটারি আছে তারা সেটা দেবেন কিন্তু আজকে দেখেন প্রায় আট মাস সাত মাসের উপরে হয়ে গেল এবং আমি ইতিমধ্যে চারবার এটা নিয়ে লিখেছি কিন্তু এখনো পর্যন্ত উনি সেটা দেন নাই কেন দেন নাই এটা আমার কাছে না তার কারণ আমি মনে করি এই দেশের দুর্নীতির সবচেয়ে বড় আখড়া হলো সরকার সাধারণ মানুষের তো সরকারের না থাকলে তো তার দুর্নীতি করার কোনো স্কোপ নাই তো সেই জন্য আমি বলেছিলাম যে আমরা আগেও আগের যে সমস্ত প্রধানমন্ত্রীরা ছিলেন তাদেরকেও আমরা অনেক মানে অনুরোধ করেছিলাম দাবি জানিয়েছিলাম যে আপনাদের সম্পদের হিসাব গুলা দেন আপনার দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পরে তিনি বললেন যে আমি এটা নির্দেশ দিয়েছি সবাইকে কিন্তু পরে যখন এটা নিয়ে লেখালেখি শুরু হলো বা প্রশ্ন শুরু হলো উনি তখন বলেছিলেন যে মন্ত্রীরা সব আমার কাছে জমা দিয়েছে অ্যাজ ইফ ওই যে বলেন না যে শিয়ালের কাছে মুরগি রাখতে দেওয়া হ্যাঁ তো আজ পর্যন্ত কোন সেই জন্য আমি বারবার করে বলেছিলাম ডক্টর ডিমুস যে আপনি এই যে কাজটা করেন আপনি একটা দৃষ্টান্ত স্থাপন করেন জাতির সামনে যাতে করে ভবিষ্যতে যারা আসবে তারা একটা চাপে থাকবে এটা করার জন্য এবং আপনার নিশ্চয়ই মনে আছে যে প্রথমে পনেরোই নভেম্বর তারা ডেডলাইন ঠিক করেছিল সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব দেওয়ার জন্য সেটার থেকে পরে আরো এক মাস বাড়ালো তারপরে আরো পনেরোই ফেব্রুয়ারি ছিল লাস্ট ইয়ে কিন্তু আজ পর্যন্ত আমরা জানতে পারলাম না যে কার কি সম্পদ আছে কেমন তো যাই হোক আপনি আসলে কি চান আমি একটু থামাই আপনি আপনি আসলে কি চান আপনি কি চান যে ওই আগের মতোই সব হিসেব যে প্রধান উপদেষ্টাকে দিবে অথবা সরকারি কোনো একটা মন্ত্রণালয়কে দিবে নাকি দেওয়ার পর সেটাকে পাবলিক করা হবে আপনি কি সব পাবলিক চান পাবলিক ডোমেইনে চান হ্যাঁ পাবলিক তো করতে চাই এই জন্য বিকজ তারা তো পাবলিক অফিস হোল্ড করে এটা তো তাদের নৈতিক দায়িত্ব কেমন যে তাহলে তাহলে মানুষ বুঝতে পারবে যে তাদের কি সম্পদ বাড়লো বা কমবে এখন আপনি বলতে পারেন আমি তো আয়কর রিটার্ন দিয়েছি কয়টা মানুষ আয়কর রিটার্ন দেখবে আপনার এটা তো কনফিডেন্সিয়াল জিনিস তাই না আপনি এটা তো আপনার মানে নৈতিক দায়িত্ব মানুষকে জানানো যে আপনার কি আছে এবং আপনি যখন চলে যাবেন তখন আপনার তাহলে মানুষ বুঝতে পারবে এতে হবে কি পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে তারাও একটা প্রেশার থাকবে যে না এই কাজটা করতে হবে তখন একটা কথা আমার বিশ্বাস আমি একটু আপনাকে আপনার মানে সেন্স থেকে আপনার কমন সেন্স থেকে কি মনে হয় যে তারা কেন এটা দিচ্ছেন না কেন এটা প্রকাশ করতে করছেন আপনি কেন আপনার কারণটা কি থাকতে পারে আচ্ছা আমি তো সে কথাটা লিখেছি আমার ওই পোস্টের মধ্যে যে এখন মানুষের ডক্টর ইউনুস সততা সম্পর্কে যে তার স্বচ্ছতা সম্পর্কে যে মানুষের একটা বিশ্বাস ছিল সেই বিশ্বাসে ঘাটতি দেখা দিয়েছে তো আমার কাছে তো এটা বোধগম্য না যে কেন তিনি তিনি যদি সৎ মানুষই হবেন বা অন্যান্য উপদেষ্টা যদি সৎ হবেন সেক্রেটারিরা যদি সৎ হবে তাহলে এটা তাদের দিতে অসুবিধাটা কোথায় এটা তো বোধগম্য না আচ্ছা দুই নম্বর যদি না দেয় যদি না দেয় তারা শেষ পর্যন্ত এখনো দেয়নি নির্ধারিত সময় তারা তারাই তো নির্ধারণ করে দিয়েছিল সেই সময়টা পার হয়ে যাওয়ার পর যদি তারা এখনো না দেয় তাহলে যদি কোন মানুষ যদি ওনাদের সম্পর্কে মনে করে যে লোকগুলি অসৎ তাহলে কি সেই মানুষটাকে দোষ দেওয়া যাবে না আমি তো সেই কথাটাই বলছি যে ওনাদের ভাবমূর্তির স্বার্থে নিজেদের ভাবমূর্তির সাথে জিনিসটা জনসমক্ষে প্রকাশ করা উচিত ছিল আর প্রথম কথা হলো যে ডক্টর ইউনুস তিনি অনেক জায়গায় বক্তৃতা করেন বিভিন্ন মানে ফি পান এটা তো কোনো অবৈধ জিনিস না এটা তো বৈধ কেমন তো আমি যদি বৈধভাবে কোনো মানে সম্পদ অর্জন করি বা টাকা অর্জন করি ডলার অর্জন করি সেটা আমার প্রকাশ করতে অসুবিধা থাকতে হয় আমি তো সেটা রেখে ট্যাক্স দিব তাই না এই যে এই স্বচ্ছতাটা তো আমাদের মানে যারা ক্ষমতাসীন তাদের মধ্যে থাকতে হবে তা না থাকলে এই দেশ থেকে দুর্নীতি কোনোভাবেই আপনি উচ্ছেদ করতে পারবেন না এটা লিখে দিয়ে রাখতে পারেন আপনি আমার কাছ থেকে আচ্ছা দ্বিতীয় কথা বলেছিলাম যে আইনের শাসনের ব্যাপারে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন তারা প্রথমে বেশ অনেক ধরপাকড় শুরু হলো কিন্তু মানে আশ্চর্যজনক ভাবে যে বসুন্ধরার কর্ণধার যারা তাদের বিরুদ্ধে হত্যা মামলা ধর্ষণ মামলা মানি লন্ডনিং মামলা বিভিন্ন রকমের মামলা আছে এমন এবং দুর্নীতি দমন কমিশন সেগুলো গিয়ে প্রথম মানে কেস ফাইল করেছে তাদের ব্যাংক হিসাব করেছে এখন তাদেরকে ধরা হচ্ছে না আমি এটাও বললাম যে তাহলে আপনি যে তাদেরকে ছেড়ে দিচ্ছেন এটা তো এনফোর্সমেন্ট অফ ল আপনি কিছু কিছু লোককে লোককে ধরছেন ধরছেন না এটা তো মানুষের মনে হবে স্বাভাবিকভাবে যে নিশ্চয়ই তাদের সাথে নিশ্চয়ই কোনো লেনদেন হচ্ছে আর সবচেয়ে দুঃখজনক ব্যাপার কিছুদিন আগে আমি গতকালকে প্রশ্নে লিখেছি এটা যে দেখলাম যে নতুন যে ছাত্রদের দল হলো এরা নাকি আমি সত্য মিথ্যা জানি না আমি জাস্ট ফেসবুকেই দেখেছি এরা বসুন্ধরার গ্রুপের কাছ থেকে পনেরোশো কোটি টাকার নির্বাচনের খরচ মেটানোর জন্য কেমন যেটা বললাম এটা কিন্তু আমার কোনো মানে তথ্য প্রমাণ নেই আমি নাজম সাকিবের একটা ভিডিও দেখেছিলাম সেখানে সে কথাটা ছিল কেমন তো যাই হোক এখন যদি সেটা না থাকে আমি যেহেতু এটা পাবলিকলি অলরেডি প্রচার হয়েছে তখন উচিত ছিল এই ছাত্রদের যারা এই সম্পর্কে তাদের একটা বিবৃতি দেওয়া কালকেই দেখলাম কালকেই দেখলাম ছাত্রদের ওই যে নাহিদ ইসলাম বলেছে যে আমাদেরকে ধনী মানুষ তো আমাদেরকে টাকা পয়সা দিচ্ছে এখন এদের নাম প্রকাশ করলে তাদের ক্ষতি হবে না এই গ্যারান্টি কে দিয়ে তার মানে পুরো ব্যাপারটাই এখন দেখেন মানে কি ক্ষতি হবে কি ক্ষতি হবে হ্যাঁ তো সেটাই এখন এই যে এই যে জনগণের যে প্রশ্ন দেখা দিচ্ছে নানান এই যে ডক্টর সম্পর্কে এবং অন্তর্বর্তী এগুলোই হলো তার কারণ আর কেমন তাদের কোনো ব্যাপারে আর তার চেয়ে বড় কথা উনি দেখেন প্রায় বিদেশে চলে যাচ্ছেন প্রায় মানে বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া এটা সেটা প্রথমে আমি বলেছিলাম যে আসলে এগুলা বিদেশে যাওয়ার ওনার কোনো প্রয়োজন নাই তার উনি এমনিতেই ইন্টারন্যাশনাল সেলিব্রিটি কেমন তো যেমন প্রথমে শুরু করলেন উনি সাধারণ আহ যে অ্যাসেম্বলি যাওয়া নিয়ে আচ্ছা তো সেখানে প্রথমে বলা হলো যে উনি সাতজন নিয়ে যাবেন তো আমরা তো খুব খুশি হয়ে গেলাম যে যাক মানে পরে যখন আলটিমেটলি গেল সেখানে দেখলাম ষাট জন গেছে সিক্সটি পিপুল তারপরে এটা নিয়ে আমি যখন প্রশ্ন করতে থাকলাম তখন অনেকে বন্ধ করলো যে এটার মধ্যে ম্যাক্সিমাম হলো সিকিউরিটি ফোর্স মানে এসএসএফ এটা সেটাই তো আমি সেটার মানে একটা সেটা সম্পর্কে একটা পোস্ট দিয়েছিলাম যে উনি যখন বিদেশে যান তখন ওনার নিরাপত্তার দায়িত্ব হলো সেই দেশের পোস্ট কান্ট্রিগুলার এটা তো অবভিয়াস কেমন তো আপনাকে এখান থেকে এতগুলো লোক তাদের কাজ থাকে এটা তো আমরা যেহেতু ট্যাক্স পেয়ারের টাকা তো আমরা জানতে চাই আগে আপনি যদি আগের সরকারের মতো গোপনে সবকিছু করেন এবং মানে ডর্জন ডর্জন লোক নিয়ে আপনি বিদেশে যান এটা এটা কি আমরা হাসিনা সবাই সরাইলাম কেন আপনি যদি একই কাজ করেন এবং মানুষকে যদি অন্ধকারে রাখেন আর ওখান থেকে আপনি বলে বেড়াচ্ছেন আপনার আছে তারা বলেছে যে আপনি বিশ্ব জয় করে ফেলেছেন সেখানে আর বলছেন বিলিয়নস অফ ডলারের ইয়ে আসছে কিন্তু আজকে সাত মাস পরে এক একটা ডলারও তো কেউ দেয় নেই আর সবচেয়ে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার উনি কিছুদিন আগে সুইজারল্যান্ডের ডাভোসে গেলেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের অনুষ্ঠানে যোগ দিতে তো যাই হোক সেখানে তো আপনি জানেন ওটা তো কোনো দ্বিপক্ষিক বৈঠক না যাই হোক উনি আসার একদিন পরে সুইজারল্যান্ড সরকার ঘোষণা দিল যে তারা বাংলাদেশের সাহায্য বন্ধ বন্ধ তো অদ্ভুত ব্যাপার এরকম একটা পরপরই একদিন পরে সুইজারল্যান্ড করে দিল তাহলে এই যে মানুষকে যে বলা হচ্ছে যে উনি অনেক কিছু করছেন অনেক মানে বিলিয়ন অফ ডলার উনি আনতেছেন বিদেশ থেকে কিন্তু বাস্তবে আমরা দেখতেছি ঠিক উল্টো ব্যাপারটা হচ্ছে এগুলো আপনি কিভাবে জাস্টিফাই করেন তো তারপরে আরো দেখেন আর একটা সবচেয়ে আমার একটা ব্যক্তিগত বিশ্বাস ছিল যে এই উপদেষ্টা পরিষদে যারা আসবেন তারা সত্যিকার দেশপ্রেমিক এবং দেশের জন্য তারা কাজ করবেন এবং দেশ তাদেরকে একটা মানে সাংঘাতিক বড় সুযোগ দিয়েছে করার জন্য এইটা তারা নিঃস্বার্থ ভাবে এই দেশ যে এইগুলা করবে এখন দেখা গেল তারা আসার পরেই সব চকচকা গাড়িতে ফ্লাগোড়ায় ঘুরতে লাগলেন তারপরে মন্ত্রী পাড়ায় কে কয়জন দিবেন সেটা নিয়ে একটা হুলস্থুল লেগে গেল হ্যাঁ তো তারা যদি এটা না করে বলতো যে আমরা আমাদের নিজেদের বাড়িতে থাকবো যেহেতু আমাদের ঘর ইনকামও আছে তো তার দরকার হলে আপনারা আমাদের খালি সরকার থেকে তেলের পয়সাটা দেবেন আর কিছু আমাদের তখন আমরা তো জাতিকে সেবা করতে আসছি এখন এক একজন এক একজন উপদেষ্টা দুটো তিনটে করে গাড়ি ব্যবহার করতেছে তো কথা হলো যে এটা কি হরে লুট নাকি এই কি ব্যবস্থা তো এই জিনিসগুলো মানে আরেকটা এই প্রসঙ্গে আরেকটা জিনিস বলি যে কিছুদিন আগে আমি নিউজ দেখলাম শ্রীলঙ্কার যে নতুন প্রেসিডেন্ট রয়েছে দেশা নায়কে সে এই মার্চ মাসের এক তারিখ থেকে তার অফিসের মানে যত বিলাসবহুল গাড়ি ছিল সব নিলামে বিক্রি করে দিয়েছে বুঝলেন এবং সরকারের যত বড় বড় মানে আঠারো সিসির উপরে যত গাড়ি কেমন সমস্ত বলছে যে এগুলো আর চলবে না এগুলো কোন সরকারি কর্মকর্তা কর্মী কেউ ব্যবহার করতে পারবে না আমাদের এত আমরা তো এই লাক্সারির কোন প্রয়োজন নেই আর এখানে দেখেন এখানে একজন সেক্রেটারি হলে তাকে প্রাডো গাড়িতে চড়তে হবে বিশাল মানে গাড়িতে ফ্ল্যাগ উড়াইতে হবে মন্ত্রী হলে ফ্ল্যাগ এটা কেন তার মানে আমি তো কোনো পরিবর্তন দেখতে দেখতেছি না সেই অর্থে আর বাংলাদেশ ব্যাংকের গভর্নর এইরকম একটা ইম্পর্টেন্ট জায়গায় থেকে সে বসুন্ধরা শাহরমের সঙ্গে কিভাবে মিটিং করে যে যে মামলার আসামি আমার তো মনে হয় দু তিন কমিশনের উচিত ছিল যেহেতু একটা ইন্ডিপেন্ডেন্ট বডি এই আসার মনসুরের বিরুদ্ধে মামলা করা যে তুমি এই এই মানে দুর্বৃত্তকে নিয়ে তুমি মিটিং করছো কেন এটা উচিত ছিল তাদের করা আমরা তাহলে বুঝলাম যে দুদক যে একটা স্বাধীন সার্বভৌম প্রতিষ্ঠা সেটা আমরা বুঝতে পারতাম এই সমস্ত এই সমস্ত যে মানে যে জিনিসগুলা মানুষজন দেখছে আর দিন দিন মানে মানুষের মনে নানান প্রশ্ন দেখা দিচ্ছে যে এই কি অবস্থা তারপরে আপনি দিয়ে দল গঠন করালেন বললেন যে এদের সাথে ছাত্রদের করতে হবে কি বিয়ে দল গঠন করালেন মানে কি আপনি কিন্তু দল কে করালেন হ্যাঁ এটা ডক্টর ইনুস নিজেই বলেছেন যে ছাত্রদের দল গঠন করা উচিত কারণ তাদের সংগ্রাম করে আসছে এবং তাদের একটা রাজনৈতিক দল এবং তাদের দেশের ক্ষমতা নেয় সেটা মানুষ খুবই আমরাও সেটা চাই কিন্তু যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে হচ্ছে এগুলা যেমন ডিসি অফিসকে বলা হচ্ছে যে তার বাসে করে লোক আনো ঢাকায় এটার জন্য পয়সা মানে সরকার ইয়ে করবে তো আমার কথা হলো যে আগের আগের সরকার গুলো যা করছে যেভাবে করেছে সেই সেই কাজগুলো যদি আপনারা করেন তাহলে আপনাদের পরে আমাদের মতো মানুষের সাধারণ মানুষের আস্থা কিভাবে থাকে এটা আপনি তো জানা হবে আচ্ছা আসাদ ভাই আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমি আপনাকে শেষ প্রশ্নটা করতে চাই একটু ছোট করে যদি বলেন সেই প্রশ্নটা হলো এই যে আপনি এতক্ষণ বিভিন্ন প্রশ্নের কথা বললেন এই সরকারের লোকজনের ব্যাপারে নানা ধরনের প্রশ্ন আপনি করলেন অপচয়ের কথা বললেন তাদের নৈতিকতা নিয়েও প্রশ্ন করলেন তো সব মিলে এই অবস্থায় এসে আপনি কি মনে করেন যে এই সরকার এখন তাহলে কি করা উচিত করা উচিত তো যেটা আমি গতকালকে লিখেছি যে আমার মনে হয় যে মানে সত্যিকার অর্থে ডক্টর ইউনিসের যদি উনি যদি আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি হয়ে থাকেন তাহলে বলা উচিত যে আমি অনেক চেষ্টা করেছিলাম আমি পারলাম না কেমন এবং এখন আমি এখান থেকে চলে যেতে এই যে এস এস এফ মার্সিডিস গাড়ি তারপরে যমুনা হ্যাঁ এগুলোর কেন জানি না মানে এগুলোর আকর্ষণ কি একেবারেই মানে মানে মানুষ কোনোভাবে রেজিস্ট করতে পারে না না কি এই জিনিসে আমার বেশ কিছুদিন থেকে খালি মাথায় আসতেছে কেন এটা আর একটা কথা বলি এই যে মন্ত্রীদের মানে মন্ত্রী পাড়ায় বাড়ি করে খুব আক্ষেপ করলেন যে আপনি আমার উপর অবিচার করেছেন তার আমি তো গুলশানে থাকি তো সেই কারণে আমার মন্ত্রী পাড়ায় আসতে হয়েছে তার আমাদের মানে তিন ঘন্টার সময় বেঁচে গেছে এখন আমি অফিসে যে তো আমার আমি বলতে চাচ্ছিলাম না মধ্যে ফোনটা কেটে গিয়ে স্লু দিয়ে আমি বলতে চাচ্ছিলাম তাহলে সচিবালয় তো পনেরো বিশ হাজার লোক কাজ করে তো প্রত্যেককে তাহলে আশেপাশে থাকার ব্যবস্থা জন্য যে সময়টা সেটা করেন তা আপনি আপনার নিজের জন্য করবেন অন্যের জন্য করবেন না আর মানে দেশ সেবা করবেন এটা আমার কাছে খুব হাস্যকর এবং মানে কেমন জানি মনে হচ্ছে আর কি সবকিছু এবং মানে আমার যে ক্ষেত্রের জায়গাটা আর কি আমরা তো মাসুদ আপনি নিজেও জানেন আপনি নিজের দিন থেকে এই অ্যাক্টিভিজম করছেন আমি নিজেকে অ্যাক্টিভিস্ট বলি না কিন্তু আমি চেষ্টা করি এগুলোকে মানে দেশের অন্যায় অবিচার গুলোকে সামনে তুলে ধরা তো সেগুলো তো হচ্ছে না আপনি আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছেন না ঠিক মতো আবার উনি সেদিন বিবিসির সঙ্গে খুব কনফিডেন্টলি বলতেছে যে সব ঠিক আছে এটা ঠিক আগে সরকারগুলোর গুলোর মতো সরকার যখন তখন সব ঠিক আছে এই জিনিসগুলোই আমার আমি খুব মানে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জানাব আশাদ মাহমুদ আপনাকে আপনি আপনার মানে মূল্যবান সময় আমাদের এখানে দিলেন প্রিয় দর্শক আমাদের আমার ধারণা ব্যক্তিগত ভাবে ধারণা যে আসাদ মাহমুদ ভাই যে কথাগুলি বললেন ওনার যে উপলব্ধির কথা বললেন ওনার যে প্রকাশ করলেন আমার ধারণা আপনারাও কিন্তু এই একই ধরনের চিন্তা করেন হয়তো প্রকাশটা ভিন্ন কারণ যখন কোনো ঘটনা এরকম ঘটতে থাকে প্রত্যাশার বিপরীতে চলতে থাকে কেউ তখন সেটা উপলব্ধি করার ক্ষমতা সবারই আছে আপনারাও করেন হয়তো আমরা এইভাবে তো গুছিয়ে বলতে পারি না আশা ভাই বললেন আমরা সেগুলো শুনলাম এবং এই ব্যাপারে আপনারাও কি চিন্তা করেন আপনারা আমাদের লিখবেন আমরা আশা করি পরবর্তীতে আলোচনা করতে পারবো ভারত